জন্য মাহফিলের জন্য একটু যায়, দেখবেন কপালে একটা বিরক্তির ভাঁজ পড়ে যায়। কিন্তু যখন আবার টাকা থাকে না, মসজিদে গিয়ে সিজদা দিতে দিতে কপাল ঘা করে ফেলে, কয় আল্লাহ এবার মাফ করে পঞ্চাশ হাজার টাকা দাও, খুব দরকার। কয় আল্লাহ বিশ্বাস করবা কিভাবে, আগে তো কোনোদিন তোমার কথা রাখি নাই, এবার যদি তুমি পঞ্চাশ হাজার দাও, চল্লিশ হাজার খরচ করবো, দশ হাজার মাদ্রাসায় দিব। কয় আল্লাহ এটাও যদি বিশ্বাস না করো, দশ হাজার রাইখাই আমার চল্লিশ আমারে দিয়া দাও, তাও একটু বিশ্বাস করো। নাউজুবিল্লাহি মিন জালিক। আমাদের সমাজের যুবকদেরকে দেখবেন টাকা পয়সা পেলেই গুনাহের দিকে দৌড়ে চলে যায়, অথচ টাকা পয়সা দিলেন কে? জোরে বলেন কে? খরচ করতে হবে কার পথে? তাহলে মানুষের জন্য কেন এমন করতেছি? দান করেন, সদকা দেন, হারাম কাজে যায় না। মাহফিলের জন্য চাইলে বিরক্ত হয়, অথচ যদি ডিজে পার্টির জন্য চাওয়া হয়, কয় শিল্পীকে ওর আব্বা আম্মার খরচটাও আমার থেকে নে, তাওয়ান। ইগতানিম খামসান ক্বাবলা খামসিন। এই জন্য সচ্ছলতাকে অসচ্ছলতার আগে গনিমত মনে করেন। হারাম কাজে একটা পয়সাও খরচ করবেন না, যদি করেন ওই সময়টা আপনার আমার জন্য জাহান্নামে যাওয়ার সময় হয়ে দাঁড়াবে। মনে থাকবে তো ইনশাআল্লাহ? চার নম্বর আমার ভাইয়েরা, ফারাগাকা ক্বাবলা শুগলিক, ব্যস্ততার আগে অবসরকে গনিমত মনে করতে বলেছেন নবীজি। ব্যস্ততা এমন জিনিস, জীবনে এমন একটা ব্যস্ততার সময় আসবে, দেখেন চাইলেও একটু সময় পাবেন না, চাইলেও একটু সময় থাকবে না। পেরেশান, ব্যতিব্যস্ত। বিদেশের ভাইদেরকে জিজ্ঞেস করলে পাবেন যারা এখান থেকে প্রবাসী আছে, বিশেষ করে ইউরোপ আমেরিকায়, খোঁজ নিয়ে দেখেন কথা বলার সময় নাই, ডিউটির বাহিরে ডিউটিতে যাচ্ছে, রাস্তায় যদি কোনো প্রবাসী দেখা করে কয় আমার সাথে হাঁটে হেঁটে কথা বলেন, এত সময় আমার নাই, পেরেশান, কাজে যেতে হবে, একটু সময় হলে পেনাল্টি আছে। ব্যস্ততা এমন জিনিস, ব্যস্ততার আগে অবসরকে কাজে লাগান। যদি অবসরকে কাজে লাগাতে পারেন, অবসর আপনাকে আমাকে আল্লাহর জান্নাত পর্যন্ত নিয়ে পৌঁছায়া দিবে। যদি অবসরকে কোরআনের তেলাওয়াতে কাজে লাগান, নবীজির অনুসরণে কাজে লাগান, আল্লাহর জিকিরে অনুসরণে কাজে লাগান, আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশ মতো কাজে লাগান, অবসর দেখবেন আপনার আমার একদিন সম্বল হয়ে আল্লাহর সামনে দাঁড়িয়ে বলবে, আল্লাহ তুমি তারে মাফ করে দাও।
পাঁচ নম্বর আমার বন্ধুরা, ও হায়াতাকা ক্বাবলা মাউতিক, মৃত্যুর আগে হায়াতকে কাজে লাগান, এটাকে গনিমত মনে করেন। এখন প্রশ্ন হলো, হুজুর হায়াত কতদিনের? কারো কোনো সময় নাই। কখনো দেখেন বাবা বাচ্চার লাশটা নিয়ে কবরে রাখতেছে, এর কোনো সময় নাই, কোনো নোটিশ নাই। বিদ্যুৎ কর্মীরা যদি বিদ্যুৎ বিচ্ছিন্ন করে আগে নোটিশ দে, মেসেজ দে। গ্যাস লাইন বিচ্ছিন্ন করতে হলে আগে নোটিশ দে। পুলিশের যদি ওয়ারেন্ট ইস্যু হয় আগে আপনার কাছে পাঠায়। কিন্তু আজরাইল এমন এক জিনিস, মালাকুল মউত এমন এক জিনিস, কোনো নোটিশ থাকে না, কখন আসবে তার কোনো সীমানা নাই। গত কয়েকদিন আগে এক মাহফিলে গেলাম, গিয়ে শুনলাম একজন মাহফিলে বায়ান শুনতে এসেছেন আসরের পরে, মাগরিবের পরেই মাহফিলে ইন্তেকাল হয়ে গেছে। শুনলাম আর একজন মাহফিলের কাজ করতে করতে ইন্তেকাল হয়ে গেছে। মৃত্যু এমন এক জিনিস যেটা কোনো নোটিশ দিয়ে আসে না। আসরে এসেছে যে তারও নিয়ত ছিল মাহফিল শেষ করে বাড়িতে ফিরবে, কিন্তু হঠাৎ অসুস্থ হয়ে গেছে, হসপিটালে নিতে নিতে মারা গেছে। হায়াত, কত বাচ্চাকে বাবা কোলে নিয়ে নিয়ে বাবা বাবা বলে বলে ডেকে ডেকে কবরে যায়। বাবার মনে মনে ইচ্ছা ছিল আমার ছেলেটা আমার লাশটা কবরে রাখবে, কিন্তু সেই যে তার সন্তানের লাশ কাঁধে করে নিয়ে কবরে রাখতেছে, এর জন্য বাবা প্রস্তুত ছিল না, মা প্রস্তুত ছিল না। নোটিশ ছাড়াই বাচ্চার মৃত্যু হয়ে গেছে। আবার দেখা যায় এমন হয়ে যায়, সন্তান বাবার লাশ কাঁধে কাঁধে করে করে নিয়ে কবরে রাখতেছে। কিছুদিন আগে আমাদের এক বন্ধুর বাবা মারা গেছে। মারা যাওয়ার অনেক দিন হয়ে গেছে, কিন্তু সে স্বাভাবিক হতে পারে না। শুধু বলে, বাবা কি জিনিস হারায় ফেললাম, বট বৃক্ষটা আমার হারায় গেছে। ব্যবসার কাজে এই বাইরে চলে যায়, কাউরে বলতাম না বাবা আমি যাচ্ছি। বাবা শুধু বলতো, বাবা তুই যা, আমি আছি, টেনশন করিস না। আমার ভাইরা, মৃত্যুটা এমন জিনিস, ছেলের লাশ বাবা কাঁধে কাঁধে নিয়ে রেখেও মেসেজ নিতে পারে না।
কত জানাজা আমরা পড়েছি কিন্তু মেসেজ নিতে পারি নাই। মাহফিল শেষ করে আমরা বাড়িতে যাব, গিয়ে ঘুমাবো, চক্ষু খুলবে কিনা তার গ্যারান্টি নাই। খুললে তো একাল, নয়তো বা পরকাল। কিসের জন্য কি করি, এত বাড়ি গাড়ি এত কিছু। চক্ষু দুটো বন্ধ হলে দেখবেন স্ত্রীও ঘরে জায়গা দিবে না, বলবে লাশটা ঘরে রাখিস না, বাইরে রাখ। যে বাচ্চাগুলোর জন্য আপনি আর আমি পাগল, তারাও দেখবেন ঘরে ঢুকতে দিবে না, বলবে বাবার লাশটা বাইরে রাখো, ভয় হয়। যে বাচ্চা রাতে বাবা না আসলে ঘুম লাগতো না, ঘুম হতো না, সে বাচ্চাটা বলবে না ভয় লাগতেছে, বাইরে রেখে দাও লাশটা। এ হলো বাস্তবতা। এই জিন্দেগির পেছনে আপনি আর আমি দৌড়াচ্ছি, পেরেশান, নামাজের সময় নাই, হেফাজতের সময় নাই, অথচ অবস্থা এমন, মৃত্যু যদি হয়ে যায় চোখের পানি ফেলে ফেলে নিয়ে কবরে রেখে আসবে, কবরটা এমন জঙ্গলে পরিণত হবে, কবর সাক্ষী দিবে যে তুমি আসলে দুনিয়ায় কোনো পরিচিত ব্যক্তি ছিলে না, নয়তো তোমার কবরের উপরে ঘাসটা কাটা হইতো, ঘাসটা কাটার মতো কেউ নাই। কিসের জন্য আমরা কি করি একটু চিন্তা করে দেখেন, কার জন্য আমরা কি করি একটু চিন্তা করতে দেখেন। কবর দেখি, জানাজায় শরীক হই, মাইয়াতকে নিয়ে কাঁধে করে করে নিয়ে রাখি, তাও আমরা মেসেজ নিতে পারি না যে একদিন আমাকেও কাঁধে ওঠা লাগবে, একদিন আমাকেও কবরে যাওয়া লাগবে, একদিন আমাকেও মরা লাগবে। এর চেয়ে ব্যর্থ জীবন, ব্যর্থ হায়াত আর কারো হতে পারে না। এই জন্য রাসূল বলেন, ও হায়াতাকা ক্বাবলা মাউতিক, মৃত্যুর আগে হায়াতকে কাজে লাগাবো, নয়তো আল্লাহর কাছে কি নিয়ে দাঁড়াবা, গনিমত।